আসসালামু আলাইকুম। আমরা একটা বাচ্চার সুন্নতে খাতনা করলাম। কি নাম তোমার আঙ্কেল?
সাফায়েত আব্দুল্লাহ।
সাফায়াত আব্দুল্লাহ। আর একটু কাছে আসেন। তো এখানে বাচ্চার বাবা উপস্থিত আছে, উনি একজন ডাক্তার। তো আপনি তো ছিলেন মোটামুটি, তো কি কেমন দেখলেন?
না, আলহামদুলিল্লাহ, আসলে খুবই চমৎকার একটা ইয়া ছিল এবং মানে এই ধরনের আসলে বাচ্চারা যেভাবে ভয় পেত সেই ভয়টা আসলে টোটালি মানে এটা বলে বোঝানো যাবে না। এত সুন্দর করে ডাক্তার সাহেব যেভাবে করেছেন, তা আসলে আমি তো পুরো সময়টাই ছিলাম ওটিতে, অনেক সুন্দর হয়েছে এবং ওনার যে সেলাইটা, কসমেটিক যে সেলাইটা, সেটাও অনেক সুন্দর হয়েছে এবং আমি খুব স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। আমি বিশ্বাস করে কোনো রক্তপাত হয়নি, কোনো ব্যথা ছিল না।
কোনো রক্তপাত দেখছেন আপনি?
হুম, আলহামদুলিল্লাহ।
ওভারঅল শেপটা কেমন লাগছে আপনার?
ওভারঅল শেপটাও খুব সুন্দর, খুব রাউন্ড একটা শেপ হয়েছে এবং খুব চমৎকার লাগছিল দেখে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা আর একটা কসমেটিক খতনা করছি আর কি। তো এই খতনাতে সাধারণত তেমন কোনো রক্তপাত হয় না বললে চলে। বাচ্চার করছি কোনো রক্তপাত হয়নি আল্লাহর রহমতে। কয়েকটা কসমেটিক শিলি লাগে, এটা একা একা মিশে যাবে, কোনো দাগ থাকবে না। উনি ডাক্তার একজন, তো ওনার সাথে পরামর্শ করে এটা করা হয়েছে এবং এটা আমি সবচেয়ে প্রেফার করি বেশি। হ্যাঁ, সব ধরনের খতনার চাইতে এই খতনাটা আমি বেশি প্রেফার করি। তো উনি বললো যে আপনি যেভাবে সবচেয়ে বেশি ভালো মনে করেন সেভাবে করেন, এই জন্য ওইভাবেই করলাম আলহামদুলিল্লাহ। এবং আশা করি ওনারও ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আপনারা সবাই দোয়া করবেন বাবুটার জন্য, যেন আল্লাহ তাআলা তাকে একজন ভালো মানুষ হিসেবে দুনিয়া এবং আখিরাতে কবুল করে।
ইনশাআল্লাহ দোয়া করবেন। দুনিয়া আমিন।
এটাই হচ্ছে মূল চাওয়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাচ্চা কিন্তু প্যান্ট পরে আছে, বাচ্চারা ফার্স্টে বলছে তোমার পরিষ্কার করে দিব, তো পরিষ্কার করতে করতে আসলে একদম ভালো মতো পরিষ্কার করে দিছি।
তোমার কি কোনো ব্যথা আছে?
না ঠিক আছে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।